মোড়ল তোর কাছে মাপ চাইছে, আয় তোর আজকে ঝাড়ার কাছে নিয়ে যাবো।
আমারে ছাড়েন, নাহলে মোড়ল সাহেবের কাছে বিচার দিয়া আপনারা মোড়ল বাড়ি থেকে তাড়াই দিব।
ধনী গরিবের লড়াই 103 নম্বর পর্বটি কবে আসবে, এর সাথে কি কি ধামাকা কাহিনী রয়েছে, আপনার কি করলে সবার আগে দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের সকল প্রশ্ন উত্তর আজকে এই ছোট্ট একটি আপডেট ভিডিওতে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। হ্যালো ব্রাস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সকলেই? ইতিমধ্যে দেখতে দেখতে আপলোড হয়ে গেল ধনী গরিবের লড়াই 102 নম্বর পর্বটি। মূল ধামাকা স্টুডিওর মাধ্যমে শেষ হলো ধনী গরিবের লড়াই 102 নম্বর পর্বটি। তো বন্ধুরা, আপনারা যারা 2 নম্বর পর্বটি দেখেন নাই তারা দ্রুত দেখে আসুন ইগল ড্রামাসেটিক ইউটিউব চ্যানেল। আপনাদের সুবিধার্থে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এদিকে আবার জহির বড় মোড়লের কথা সকল তথ্য সোহানের কাছ থেকে এনে বড় মোড়লকে দেয়। তো এখন অনেক বড় একটি প্যাচ বাজতে চলেছে। তো বন্ধুরা, কবে কখন আসতে চলছে ধনী গরিবের লড়াই 103 নম্বর পর্বটি, তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না তারা দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে সকল প্রকার আপডেট ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকটি কিন্তু একদিন পর পর আপলোড হয়, কারণ একদিন তারা ভিডিও বানায় এবং এডিট করতে করতে একদিন সময় লাগে। আগামী মঙ্গলবার বিকাল 3টায় ইগল ড্রামাসেটিক ইউটিউব চ্যানেল ধনী গরিবের 103 নম্বর পর্বটি আপলোড হবে। অনেক ইন্টারেস্টিং হতে চলেছে 103 নম্বর পর্বটি, আপনারা কেউ মিস করবেন না। কে কে দেখার অপেক্ষা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে এখানে বিদায়, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার কোনো এক আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।